এমন একজন ব্যক্তিত্বের গল্প আজকে আপনাদের বলতে যাচ্ছি ইতিহাসের পাতায় তার নাম লেখা আছে ঠিকই কিন্তু খুব খব মানুষই তার সম্বন্ধে জানেন আসুন তার সম্বন্ধে আজকে জেনে নেওয়া যাক দিনটা ছিল সতেরোই জুলাই উনিশশো উনষাট একটি ডাকোটা বিমান উত্তর ভারতের মাজ আকাশে উঠছিল বিমানের দরজা খোলা ছিল এবং সেখানে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিলেন কয়েকজন প্যারাট্রুপার যাদের মধ্যে প্রথম তিনজন ছিলেন প্রশিক্ষক এবং তাদের পিছনে ছিলেন শিক্ষা যারা প্রথমবার বিমান থেকে লাফ দিতে প্রস্তুত ছিলেন অবশেষে সংকেত পাওয়া মাত্র একে একে লাফিয়ে পড়েন তারা এবং সফলভাবে প্যারাশুট খুলে মাটিতে অবতরণ করেন কিন্তু এই দিনটা একটি বিশেষ কারণে ইতিহাসের পাতায় উজ্জ্বল হয়ে আছে আর সেই কারণ হলো এই শিক্ষানবিসদের দলে ছিলেন একজন সাহসী নারী তার নাম গীতা চন্দ্র ভারতের প্রথম মহিলা প্যারাট্রুপার হয়ে তিনি সেদিন ইতিহাস রচনা করেন কিন্তু এই উচ্চতায় পৌঁছানো গীতার পক্ষে মোটেও সহজ ছিল না পদে পদে এসেছিল বাধা আজ বলবো সেই কাহিনি এক বাঙালি পরিবারে জন্ম হয়েছিল গীতার শৈশব কেটেছে রংপুরে তার বাবা হরেন্দ্রচন্দ্র কারমাইকেল কলেজের প্রভাষক ছিলেন গীতা পড়াশোনায় মেধাবী ছিলেন এবং প্রখর ক্রীড়াবিদ ছিলেন তিনি মেডিসিন অধ্যয়ন করেন এবং পড়াশুনো শেষ করার পর উনিশশো সালে সালের নভেম্বরে তিনি ভারতীয় বিমান বাহিনীতে মেডিকেল অফিসার হিসেবে যোগদান করেন এরপর তিনি পশ্চিমবঙ্গে পোস্টেড হন উনিশশো সালে ভারতীয় বিমান বিমানবাহিনী প্যারাট্রপিং প্রশিক্ষণ নেওয়ার জন্য বিমান বাহিনী সমস্ত চিকিৎসা পেশাদারদের জন্য একটি প্রস্তাব উত্থাপন করেছিল সেই অনুযায়ী সব স্টেশনে সার্কুলার পাঠানো হয়েছিল যদিও কোনো পুরুষ চিকিৎসক স্বেচ্ছায় প্রশিক্ষণের প্রস্তাব গ্রহণ করেননি এবং তাদের আপত্তি জানিয়ে বিজ্ঞপ্তিতে স্বাক্ষর করেছিলেন কিন্তু গীতা ছিলেন কঠিন ধাতুতে তৈরি এবং তিনি এই প্রস্তাব একেবারে লুফে নিয়েছিলেন তার সহকর্মীরা তাকে সার্কুলারটিতে প্রযোজ্য নয় লিখতে অনুরোধ করেছিলেন কিন্তু গীতা এই পরামর্শে ক্ষুব্ধ হয়েছিলেন তিনি অবিলম্বে প্রোগ্রামে অংশগ্রহণের জন্য আবেদন করেছিলেন তার সিদ্ধান্তটি সকলকে হতবাক করেছিল কারণ তারা বিশ্বাস করত প্যারাট্রপিং একটি বিপজ্জনক কাজ এবং এটি শুধুমাত্র পুরুষ সৈন্যদের জন্য সুতরাং গীতার বিরোধিতাকারীর তার দ্রুত পশ্চাৎ অপসারণ করার জন্য ধৈর্য ধরে অপেক্ষা করছিল কিন্তু তাদের সেই আশায় জল ঢালতে বদ্ধপরিকর ছিলেন গীতা আর এই বিষয়ে তাকে সমর্থন জানি করেছিলেন এয়ার মার্শাল সুব্রত মুখার্জি যিনি তখন ভারতীয় বিমান বাহিনীর প্রথম ভারতীয় কমান্ডার ইন চিফ হিসেবে কাজ করছিলেন গীতা কোর্সের জন্য নির্বাচিত হয়েছিলেন এবং উনিশশো উনষাট সালের মে মাসে প্যারাট্রুপার স্কুলে যোগদান করেন উত্তর ভারতে তার প্রশিক্ষণ শুরু হয় এবং তিনি একমাত্র শিক্ষানবিশ ছিলেন যিনি উত্তর সমভূমির প্রচণ্ড উত্তাপের মধ্যে স্কুলে প্রশিক্ষণ নিচ্ছিলেন দেড় মাস ধরে তাকে পাঁচ মাইল স্প্রিন্ট করতে হয়েছিল এবং তারপরে শারীরিক প্রশিক্ষণ এবং ফ্রি হ্যান্ড ব্যায়াম করতে হয়েছিল এরপরে তার প্যারাট্রপিং গ্রাউন্ড প্রশিক্ষণ শুরু হয় তিনি প্রশিক্ষণ শেষ করার পরে তার পরীক্ষা দেওয়ার সময় আসে এরপর সতেরোই জুলাই উনিশশো উনষাট সালে গীতাচন্দ্র তার দক্ষতা দেখিয়েছিলেন এবং একটি উড়ন্ত ডাকোটা বিমান থেকে লাভ দিয়েছিলেন দেখতে আসা দর্শকরা হয়েছিলেন উচ্ছ্বসিত যা গীতার আত্মবিশ্বাসকেও গুণে বৃদ্ধি করেছিল প্রশিক্ষণের অংশ হিসেবে গীতা সাতবার প্যারাট্রুপ ছিলেন এবং একবার রাতেও তিনি সফলভাবে কোর্সটি সম্পন্ন করার পর এয়ার মার্শাল মুখার্জি নিচে হাতে তাকে প্যারাট্রুপারের ব্যাস দিয়ে সম্মানিত করেছিলেন ভারতের প্রথম মহিলা প্যারাট্রুপার এই সাহসী বঙ্গনারীকে সেনুর চালায় Susuru the ultimate whisper and team